আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কিভাবে আমরা ক্লে এবং কি কালার ব্যবহার করে নতুন নতুন কানের দুল তৈরি করতে পারবো, সেটা আমরা নিজের হাতে ঘরে বসেই তৈরি করতে পারবো। তো ফার্স্টে আমি ক্লে ব্যবহার করে কানের দুলটা তৈরি করে নিয়েছি। এরপরে আমি উপরে অ্যাক্রিলিক কালার ব্যবহার করতেছি। অ্যাক্রিলিক কালারের মধ্যে আমি ব্ল্যাক কালারটাকে ব্যবহার করতেছি। আপনারা অন্য যে কোনো কালার ব্যবহার করতে পারেন, অ্যাজ এ আপনাদের ড্রেসের সাথে ম্যাচ করে যে কোনো কালার ব্যবহার করতে পারবেন। তো আমার বেশিরভাগ ড্রেস যেহেতু ব্ল্যাক কালার, তো আমি চিন্তা করলাম ব্ল্যাক কালারই একটা কানের দুল বানাবো। তো এটাতে আমি ফার্স্টে যে ব্ল্যাক কালারটা দিয়েছি ওটা শুকানোর পরে জাস্ট এটার পিছন সাইডে ও কালারটা ব্ল্যাক করে দেব, নাহলে দেখতে খুবই বাজে দেখা যাবে। সেজন্য আমি দোনো সাইডটা সুন্দরভাবে ব্ল্যাক কালার করে এটাকে রেখে দেবো কিছুক্ষণ শুকানোর জন্য। এই যে আমার দোনোটা কানের দুল কালার করা শেষ, এরপর এটা শুকানো শেষ। শুকানোর পর আমি এটার উপরে অন্য একটা ডিজাইন মেক করব। এটা আপনারা যে কোনো পছন্দ মতন একটা ডিজাইন নিতেই পারেন। আমি জাস্ট সিম্পল একটা ফ্লাওয়ার আর্ট করতেছি। এই ফ্লাওয়ারটা আমি অনেক আর্ট করেছি, যেটা আমার মনে হয় আমার পেজে সবচেয়ে কমন ডিজাইন, খুব ইজি হয় আমার জন্য। তো আমি ইজি ডিজাইনটাই রাখার চেষ্টা করছি যাতে আপনারা দেখে শিখে তৈরি করতে পারেন। তো যেহেতু আমি আমার ফুলটা শুকানোর পরে আমি এটার মাঝে অংশটার কালারটা করতেছি। ফার্স্ট আমি ইয়েলো কালারটা করেছি, এরপরে আমি উপরে আরেকটা কালার অ্যাপ্লাই করব, যে কালারটা হলো কমলা কালার। আপনারাও কমলা কালারের বদলে রেড কালারও দিতে পারেন, সুন্দর লাগবে আপনাদের ড্রেসের সাথে ম্যাচ করে। কিন্তু আমার তো মনে হলো কমলা কালারটা বেশি বেটার হবে, কারণ আমি এরকম অন্য একটা জিনিসের মধ্যে অ্যাপ্লাই করেছিলাম তো সুন্দর লেগেছে, তাই আমি এখানে এটা অ্যাপ্লাই করলাম। এটাকে আমি খুব সুন্দরভাবে শুকাতে দিয়েছি। শুকানোর পর আমি এটার মধ্যে গ্লোস অ্যাপ্লাই করব। অবশ্যই গ্লোস অ্যাপ্লাই করতে হবে, আর গ্লোসটা অবশ্যই শুকানোর পরে অ্যাপ্লাই করতে হবে। কোনোভাবে ভিজে থাকা অবস্থায় কিংবা রংটা না শুকানো অবস্থায় গ্লোস অ্যাপ্লাই করবেন না, এতে নষ্ট হয়ে যাবে। তো আমার গ্লোসটা সুন্দরভাবে অ্যাপ্লাই করা শেষ। যে যে জায়গাতে মনে হচ্ছিল যে আমার গ্লোসটা সুন্দর হয় না, আমি ওই জায়গাগুলি ঠিক করে দিচ্ছি। এই যে দেখেন ফাইনাল লুক, গ্লোসটা অ্যাপ্লাই করার পর কি সুন্দর একটা শাইন দিচ্ছে। আর এখন এই জিনিসটা আরও অনেক বেশি টেকসই হয়ে গেছে। আমি এখানে উপরে নিচে সব জায়গায় সুন্দর করে গ্লোস অ্যাপ্লাই করে দিয়েছি। আপনারাও ঠিক এভাবেই করে নেবেন। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করে দেখবেন। এটা খুব কম খরচে আপনারা অনেক সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন নিজেরাই তৈরি করে নিতে পারবেন। আমার পেজে আরও অনেক ভিডিও আসবে এই সংক্রান্ত, তো সবাই পেজের সাথে ফলো দিয়ে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।